লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টারে আটক থাকা একশো চুয়ান্ন বাংলাদেশি দেশে ফিরেছেন। শুক্রবার তাদের বহনকারী বুরাক এয়ারের একটি চার্টার্ড ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় তাদের অভ্যর্থনা জানান পররাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা। বিমানবন্দর প্রবাসী কল্যাণ অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ শাহেদ হোসেন জানান, পররাষ্ট্র মন্ত্রণালয়, ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার যৌথ উদ্যোগে তাদের দেশে ফেরানো হয়েছে। আইওএম এর পক্ষ থেকে দেশে ফেরা প্রত্যেককে ছয় হাজার টাকা, খাদ্য সামগ্রী উপহার, চিকিৎসা ও প্রয়োজনে অস্থায়ী বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। এদিন সংযুক্ত আরব আমিরাতে ক্ষমাপ্রাপ্ত আরও দুজন প্রবাসীও দেশে ফিরেছেন। ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমানে ঢাকায় ফেরেন তারা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় এর আগেও আমিরাত থেকে কয়েক দফায় ক্ষমাপ্রাপ্তরা দেশে ফিরেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।